আমার বন্ধুগণ, যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঠিক অনুসরণ করতে পারে তাহলে সে আল্লাহর ভালোবাসা পাবে, আর আল্লাহর ভালোবাসা যেই ব্যক্তি পাবে ওই ব্যক্তি জাহান্নামের আগুনে চলবে, জ্বলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করবে যারা, আল্লাহর মহব্বত পাবে তারা, আল্লাহর মহব্বত পাবে যারা, জাহান্নামের আগুনে জ্বলবে না তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কেউ নবীর অনুসরণ করতে পারে তাহলে আমি আল্লাহর ভালোবাসা হবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি কেউ রাসূলুল্লাহর অনুসরণ করতে পারে তাহলে আমি আল্লাহকে ভালোবাসা হবে, আর আমি আল্লাহকে যে ভালোবাসবে আমি আল্লাহ বললাম ওয়ায়াগফির লাকুম, তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, তিন কাজের মাধ্যমে আল্লাহর মহব্বত হাসিল হয়। তিন কাজের মাধ্যমে আল্লাহর মহাব্বত হাসিল হয়। এই তিনটা কাজ কি কি আমাদের জানা দরকার আছে কি নাই? আবার এই তিনটা কাজের পক্ষে আমাদের বড়রা আকাবিররা বলেছেন, হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, এই তিন কাজের মধ্যে উম্মতের শান্তি, উম্মতের মুক্তি, উম্মতের নাজাত, উম্মতের বারাকাত। আমার বন্ধুগণ, এই তিনটা কাজ কি কি আমাদের জানা দরকার আছে কি নাই? এক নম্বরে তেলাওয়াতুল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে যারা, আল্লাহর মহব্বত পাবে তারা, আল্লাহর মহব্বত পাবে যারা, জাহান্নামের আগুনে জ্বলবে না তারা। যে ব্যক্তি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো এর বিনিময়ে তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। এটা তো আমার কথা নয়, ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ যখন নিজের কাজে যাইতেছিলেন, যাওয়ার পথে দেখেন রাস্তার সাইডে একটা কবরের মধ্যে আযাব চলতেছে। আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ কিছুই বললেন না, নিজের কাজে চলে গেলেন। যখন সন্ধ্যাবেলায় আবার ওই একই রাস্তা দিয়ে আসতেছিলেন, আসার পথে দেখে সকালে যেই কবরের মধ্যে আযাব ছিল, এখন আর ওই কবরের মধ্যে আযাব নাই। এখন আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, সকালবেলা দেখলাম কবরের মধ্যে আযাব দিয়া ভরপুর, এখন তো কবরের মধ্যে আযাব নাই, কাহিনী কি? আল্লাহ তাআলা বলে, তুমি ওই কবরওয়ালাকে জিজ্ঞাসা করো, তোমার এই প্রশ্নের জবাব তোমার কবরওয়ালা দিয়া দিবে। কবরওয়ালাকে জিজ্ঞাসা করলো, ভাইজান, আপনার কবরে তো সকালবেলা আযাব ছিল, এখন কেন আযাব নাই? কবরওয়ালা ডাক দিয়া বলে, আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ, শুনে নেন, শুনে নেন, আমি যখন মৃত্যুবরণ করি, আমার মৃত্যুর পূর্বে আমার স্ত্রীর গর্ভে আমি একটা সন্তান রেখে আসছিলাম। আল্লাহর দয়ায় সন্তানটি দুনিয়ায় এসেছে। আমার স্ত্রী সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করে দিছে। যখন আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিছে, আমার মাদ্রাসার উস্তাদ আমার সন্তানকে সর্বপ্রথম শিক্ষা দিয়েছে, বলো বাবা, বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ, শোনো শোনো, যে ছোট্ট সন্তান আমাকে বলতে পারে আমি নাকি রহমানুর রহিম, আমি নাকি দয়াময় ও ক্ষমাশীল, আমি দয়াময় ও ক্ষমাশীল হইয়া তার বাবার কবরে কেমনে জাহান্নামের আযাব দেই। আমার বন্ধুগণ, বলেছিলাম তিন কাজের মাধ্যমে আল্লাহর মহব্বত হাসিল হয়। এক নম্বর তেলাওয়াতুল কোরআন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে যারা, আল্লাহর মহব্বত পাবে তারা, আর আল্লাহর মহব্বত পাবে যারা, জাহান্নামের আগুনে জ্বলবে না তারা। এর এক নম্বর গেল। দুই নম্বর হইতেছে হক্কানি ওলামায়ে কিরামের সাথে বন্ধুত্ব করতে হবে। যদি তুমি দুনিয়াতে হক্কানি ওলামায়ে কিরামের সাথে বন্ধুত্ব করতে পারো, তাহলে তুমি দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় সম্মানময় হবে। যদি কেউ দুনিয়াতে একজন ওলামায়ে কিরামের সাথে বন্ধুত্ব করে নেয়, এর বিনিময়ে আল্লাহ তাআলা হাসরের ময়দানে ওই ওলামায়ে কিরামের সাথে তাকে বিচার নিকাশ করা হবে। দুনিয়াতে তোমার যার সাথে মহব্বত হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তার সাথে বিচার নিকাশ নেবে। আমার বন্ধুগণ, আপনাকে তিনটা আমল শিখায় দেয়া যায়। আপনি যদি তিনটা আমল করতে পারেন, তাহলে দুনিয়া এবং আখিরাতে উভয় জায়গায় তুমি মর্যাদাবান হবে। এক নাম্বার, তুমি আলেম হও, আমল করো। যদি তুমি আলেম না হতে পারো, এখন তোমার সবাই নাই, তুমি কি করবা? বৃদ্ধ হয়ে গেছো, তুমি একজন আলেমের বাবা হয়ে যাও। তুমি যদি তাও না পারো, তোমার সন্তান নাই, তুমি কাকে মাদ্রাসায় পড়াইবা? তুমি একজন হক্কানি উলামায়ে কিরামের সাথে বন্ধুত্ব করে নাও, হয়তো আল্লাহ এর বিনিময় হাসরের ময়দানে তোমাকে মাফ করে দিতে পারে। আরে ভাই, এই দুনিয়ার ধন সম্পদ কারোর জন্য স্থায়ী থাকবে না। আল্লাহর বন্ধু, এর বন্ধুগণ, তোমাকে বলতেছি তুমি শোনো। এক কবি বলেছেন, মালে আজ বাহরে আসা এসে উমরাস না আজকে কালতানে মাল। এই ধন সম্পদ জীবনের সুখ শান্তির জন্য, কিন্তু জীবন সম্পদ অর্জন করার জন্য নয়। শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, যাহা আয় বেরাদার নামানত বেকুস দিল আন্দর যাহা আফরি বন্দবাস মকন তাকিয়া বর মুলক দুনিয়া ওয়া পেশাস কে বস ইয়ার কাসুতু পরওয়ারদুকুস। এই দুনিয়ার ধন সম্পদ কারোর জন্য স্থায়ী থাকে না। সুতরাং তুমি বিশ্ব জগতের সৃষ্টিকর্তার প্রতি অন্তর নিবিষ্ট করো, আর এটাই তোমার জন্য যথেষ্টবান হবে। যদি তুমি দুনিয়ার ধন সম্পদের দ্বারা লাভবান হতে চাও, তাহলে তুমি দান করো, সদকা করো, হয়তো এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিতে পারে। যাহা আয় বেরাদার নামানত বেকুস দিল আন্দর যাহা আফরি বন্দোবস্ত। এই দুনিয়ার ধন সম্পদ কারো কাছে স্থায়ী থাকবে না। সুতরাং তুমি বিশ্ব জগতের সৃষ্টিকর্তার প্রতি অন্তর নিবিষ্ট করো, আর এটাই তোমার জন্য যথেষ্ট হবে।
দুনিয়ার এই রাজত্বের উপর তুমি ভরসা নির্ভর করিও না, কারণ এই দুনিয়া চিরকাল তুমি থাকতে পারবে না। তোমার মতো বহু মানুষকে এই দুনিয়া লালন পালন করেছে, অবশেষে তাকে হত্যা করে দিয়েছে। যদি তুমি ধন সম্পদের নিয়ামতের দ্বারা লাভবান হতে চাও তাহলে তুমি দান করো। এক জ্ঞানী ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, ভাইজান কে ভাগ্যবান আর কে হতভাগা? এর উত্তরে তিনি বললেন, ভাগ্যবান হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে খায় এবং আখিরাতের জন্য বপন করে, অর্থাৎ আল্লাহর রাস্তায় খরচ করে, ওই ব্যক্তি হচ্ছে ভাগ্যবান। আর হতভাগা হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে খায় না, আখিরাতের জন্য বপন করে না, অর্থাৎ আল্লাহর রাস্তায় খরচ করে না, ওই ব্যক্তি হচ্ছে কৃপণ। এই কৃপণ ব্যক্তিকে আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। আমার বন্ধুগণ, বলেছিলাম তিন কাজের মাধ্যমে আল্লাহর মহব্বত হাসিল হয়। তিন নম্বর হইতেছে তুমি বেশি বেশি জিকির করো। আল্লাহ তাআলা তোমাকে জিহ্বা দিয়েছে, এই জিহ্বা দিয়ে তুমি প্রত্যেকদিন কত হাজার হাজার কথা সাপ্লাই দিতেছো, কিন্তু আল্লাহ তাআলা কোনো হিসাব চাইবে না। তুমি এই আল্লাহর দেওয়া জিহ্বা দিয়া তুমি প্রত্যেকদিন তোমার রবকে ডাকো। আল্লাহ বলে তুই আমাকে ডাকো, কারণ আমার তো কোনো মা, আমার তো কোনো সন্তান সন্ততি নাই। তুমি তোমার জিহ্বাটা লড়ায় তোমার বাবাকে বাবা বলে ডাক দাও, তোমার বাবার কলিজা ঠান্ডা হয়ে যায়। তোমার মাকে তুমি মা বলে ডাক দাও, তোমার মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। কিন্তু আমি আল্লাহর তো কোনো সন্তান সন্ততি নাই, আমাকে কে ডাক দিবে? আমি তোকে বললাম তুই আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি তোর ডাকের সাড়া দেব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, বান্দা তুই আমার কাছে চাইতে দেরি, আমি তোকে দিতে দেরি করি না। দুনিয়াওয়ালারা দিবে দিবে বলে আসা যায়, কিন্তু দরওয়াজা সব সময় খুলে না। রাত্রের বেলায় খুললেও দিনের বেলায় বন্ধ, আবার দিনের বেলায় খুললেও রাত্রের বেলায় বন্ধ, খুললেও দেয় না, বলে স্যার এখন ঘুমাই। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বন্ধু রে, আরে বন্ধু, তোমাকে আল্লাহ ডাক দিয়া বলতেছেন, বান্দা তুই আমার কাছে চাইতে দেরি, আমি তোকে দিতে দেরি করি না। আল্লাহ তাআলা বলেন, তুই আমাকে যেখান থেকে ডাকবি আমি সেখানেই তোর ডাকের সাড়া দিয়া দেব। আমি তোকে যে ধন সম্পদ দিলাম, এই ধন সম্পদ দিয়ে তুই কখনো বাহাদুরি করিও না, কারণ এই ধন সম্পদ তোমার কাছে চিরকাল থাকবে না। আমার বন্ধুগণ, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, এই দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। আমরা দুনিয়ার মধ্যে দেখতে পাই যখন নদীর ভিতরে নৌকা চলে, নৌকা চলার জন্য কিন্তু পানির প্রয়োজন, পানি ছাড়া কিন্তু নৌকা চলতে পারে না। যখন এই প্রয়োজনীয় জিনিস যখন অতিরিক্ত যখন নৌকার ভিতরে ঢুকে যায়, এই প্রয়োজনীয় জিনিস পানি যখন নৌকার ভিতরে অতিরিক্ত ঢুকিয়া যায়, আমরা তখন দেখতে পাই যে নৌকা কিন্তু ডুবিয়া যায়। আল্লাহ তাআলা বলে, আমার সিস্টেমও একই রকম, আমি তোমাকে দুনিয়াতে পাঠাইছি, তোমাকে বিভিন্ন রকম মাল সম্পদ দিয়েছি, তুমি যখন তোমার এই দুনিয়ার মধ্যে চলাফেরা করবা তোমার এই সব কিছুরই প্রয়োজন হবে। যখন তুমি এই প্রয়োজনীয় জিনিসের মায়ায় পড়িয়া যাবা তখন তুমি ধ্বংস হইয়া যাবা।